আপনি কি জানেন বর্ষাকালে শাক খেলে কি হয়? কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? সকালে খালি পেটে কোন খাবার খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? টক দই শরীরের কোন অঙ্গটিকে বেশি সতেজ রাখে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশে সবচেয়ে বেশি হ্রদ আছে? A Kenya, B Vietnam, C Finland নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর সি ফিনল্যান্ড। কোন প্রাণী তার জিহ্বা মুখের বাইরে বের করতে পারে না? এ ঘোড়া, বি বানর, সি কুকুর নাকি ডি কুমির? সঠিক উত্তর ডি কুমির। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কাকে মনে করা হয়? এ ডলফিন, বি কুকুর, সি বিড়াল নাকি ডি শিম্পাঞ্জি? সঠিক উত্তর ডি শিম্পাঞ্জি। ভাসমান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? A Manipur, B Gujarat, C Rajasthan নাকি ডি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর এ মণিপুর। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ আম, বি কমলা, সি আনারস নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কমলা। কোন পাখি তার জীবনে কখনো বাসা তৈরি করে না? এ বাজ পাখি, বি চাতক, সি কোকিল নাকি ডি উট পাখি? সঠিক উত্তর সি কোকিল। ভারতে তৈরি প্রথম কম্পিউটারের নাম কী ছিল? A Abhimanyu, B Eklavya, C Siddhartha নাকি ডি চাণক্য? সঠিক উত্তর সি সিদ্ধার্থ। কোন দেশে জাফরান রঙের পোশাক পরলে জেলে পাঠানো হয়? A Afghanistan, B Pakistan, C Syria নাকি ডি জাপান?
সঠিক উত্তর বি পাকিস্তান। কোন দেশের অর্ধেক অংশে সকাল এবং অর্ধেক অংশে সন্ধ্যা হয়? A Kenya, B France, C Russia নাকি ডি জাপান? সঠিক উত্তর সি রাশিয়া। প্রথম মহিলা ক্রিকেটার যিনি ডাবল সেঞ্চুরি করেছেন কে? A Mithali Raj, B Anjum Chopra, C Poonam Yadav নাকি ডি অমিতা শর্মা? সঠিক উত্তর এ মিতালি রাজ। এমন কোন প্রাণী যার পেট তার মাথায় থাকে? এ তিমি, বি চিংড়ি, সি অক্টোপাস নাকি ডি জলহস্তী? সঠিক উত্তর বি চিংড়ি। কোন দেশে একটিও কৃষি জমি নেই? A Japan, B Kenya, C Singapore নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর সি সিঙ্গাপুর। কোন গ্রহে সূর্য পশ্চিম দিক থেকে ওঠে? এ ইউরেনাস, বি বুধ, সি শনি নাকি ডি শুক্র? সঠিক উত্তর ডি শুক্র। ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কোনটি ছিল? এ রাজা হরিশ্চন্দ্র, বি সীতা বিবাহ, সি কিষান কানাইয়া নাকি ডি সতী? সঠিক উত্তর সি কিষান কানাইয়া। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? এ পেঁপে, বি আলু, সি কলা নাকি ডি লাউ? সঠিক উত্তর এ পেঁপে। কোন পাখি শুধু বৃষ্টির জল পান করে? এ হামিংবার্ড, বি চাতক, সি বাজ পাখি নাকি ডি শকুন? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন দেশে সবুজ সূর্য দেখা যায়? এ চীন, বি নরওয়ে, সি কঙ্গো নাকি ডি জাপান?
সঠিক উত্তর বি নরওয়ে। চোখের স্বাস্থ্য ভালো রাখতে কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এ আনারস, বি ডালিম, সি দুধ নাকি ডি সাদা তিল? সঠিক উত্তর সি এবং ডি। এমন কোন পাখি আছে যে তার বাচ্চাকে দুধ খাওয়ায়? এ পায়রা, বি কোকিল, সি পেঁচা নাকি ডি বাদুড়? সঠিক উত্তর ডি বাদুড়। টক দই শরীরের কোন অঙ্গটিকে বেশি সতেজ রাখে? এ মস্তিষ্ক, বি ত্বক, সি দাঁত নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি ত্বক। কোন সবজি চোখের দৃষ্টিশক্তির জন্য সবচেয়ে বেশি উপকারী? এ কুমড়া, বি গাজর, সি বেগুন নাকি ডি আলু? সঠিক উত্তর এ এবং বি। কোন দেশে মানুষ কুকুর পোষা সবচেয়ে বেশি পছন্দ করে? A Bahrain, B France, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। হাতির বাচ্চা কত বছর পর্যন্ত তার মায়ের দুধ পান করে? এ এক বছর, বি ছয় বছর, সি পাঁচ বছর নাকি ডি তিন বছর? সঠিক উত্তর সি পাঁচ বছর। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার নদী কোথায় অবস্থিত? A Chhattisgarh, B Meghalaya, C Kerala নাকি ডি জম্মু? সঠিক উত্তর বি মেঘালয়। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি হয়? এ চিনি, বি হলুদ, সি বাদাম নাকি ডি খেজুর?
সঠিক উত্তর সি বাদাম। কোন ফলের বীজ খেলে বিড়ালের মৃত্যু হতে পারে? এ পেয়ারা, বি পেঁপে, সি আপেল নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি পেঁপে। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ ঘাড়ের পেশি, বি চোয়ালের পেশি, সি পায়ের পেশি নাকি ডি হাতের পেশি? সঠিক উত্তর বি চোয়ালের পেশি। বর্ষাকালে শাক খেলে কি হয়? এ বদহজম, বি অ্যালার্জি, সি ডায়রিয়া নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি ডায়রিয়া। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। প্লাস্টিক পচতে কত বছর সময় লাগে? এ চারশো পঞ্চাশ বছর, বি আটশো বছর, সি ছশো বছর নাকি ডি তিনশো বছর? সঠিক উত্তর এ চারশো পঞ্চাশ বছর। সকালে খালি পেটে কোন খাবার খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? এ দুধ, বি আইসক্রিম, সি চা নাকি ডি জল? সঠিক উত্তর ডি জল। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।